তো ফাইনালি আমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে নোটিশ দিয়ে দিয়েছে, আগামী মে মাসের 2 তারিখে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট বেরোতে চলেছে। সকাল 9টা থেকে প্রেস কনফারেন্স হবে এবং 9:45 থেকে কিন্তু তুমি তোমার মোবাইলে নিজের রেজাল্টটা দেখতে পাবে। কোন কোন ওয়েবসাইটে দেখতে পাবে সমস্ত কিছু বলবো। তার আগে তুমি কতটা এক্সাইটেড আছো বা নার্ভাস লাগছে নাকি নাকি একটু ভয় লাগছে, তো এইটা একটু কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাও। তার সাথে সাথে রেজাল্ট যেই মুহূর্তে তুমি পেয়ে যাবে আমাকে কিন্তু অবশ্যই পাঠাবে। বিশেষ করে যারা আমার কাছে পড়েছিলেন, যেমনটা তোমাদের কথা দিয়েছিলাম, তোমাদের একটা স্কলারশিপ অ্যামাউন্ট আমি রেখেছিলাম 1 লক্ষ টাকা, যে যারা যারা ফিজিক্সে বা ফিজিক্যাল সায়েন্সে 100-তে 100 পাবে তাদের মধ্যে ওটা আমি বিতরণ করে দেবো। তো সেটা তো আমার তো মনে আছে, তোমাদের মনে আছে নাকি সেটা একটু বলে দিলাম। বাকি কমেন্ট বক্সে একটু ঝটপট আমাকে জানিয়ে দাও যে তুমি কি এক্সাইটেড রয়েছো নাকি নার্ভাস লাগছে নাকি ভয় করছে কিরকম রেজাল্ট আসবে, কেমন? তো সমস্ত কিছু বলে দিচ্ছি। আর এটা একটু বলে দিই, এক সেকেন্ড, হ্যাঁ এই ওয়েবসাইটগুলো একটু দেখে নাও। হ্যাঁ, আমি এই ভিডিওর কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, এই নোটিশটা তুমি চাইলে ওখান থেকে দেখতে পারো বা এখান থেকে দেখে নাও যে কোন কোন ওয়েবসাইটে তুমি তোমার রেজাল্টটা দেখতে পাবে। এখানে মেইনলি এই ওয়েবসাইটটা ব্যবহার করবে, কেমন? এটা গভর্নমেন্টের ওয়েবসাইট, এটাতে যদি না পাও, ধরো এটাতে তুমি তোমার রেজাল্ট দেখতে পাচ্ছ না, তাহলে অন্যান্য ওয়েবসাইট রয়েছে আরো, এটা রয়েছে, শিক্ষাটা ভালো রয়েছে, সবই ভালো, এটাও ভালো। তো চেষ্টা করবে কয়েকটা ওয়েবসাইট আগে থেকে তোমার ক্রোমের মধ্যে সেট করে রাখবে, যেটাতে রেজাল্ট দেখা যাচ্ছে সেটা দেখতে পাবে। কিছু আমাদের ইয়ে রয়েছে, মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে, যদি আমি মোবাইল অ্যাপ থেকে দেখবো তাহলে কিছু মোবাইল অ্যাপ রয়েছে, এগুলো থেকে তুমি তোমার রেজাল্ট দেখতে পাবে। গুগল প্লে স্টোরে গিয়ে এই মোবাইল মানে এই লিঙ্কগুলো সার্চ করে তুমি অ্যাপগুলো পেয়ে যাবে, বা ডাইরেক্ট শিক্ষা নামে সার্চ করলে তুমি প্লে স্টোরে এগুলো পেয়ে যাবে, এডু টিপস এটা বা এগুলোতে পেয়ে যাবে। তো এই আমাদের ওয়েবসাইট রয়েছে যেগুলোতে আমরা রেজাল্ট দেখতে পাবো। এবার একটা জিনিস আমি অবশ্যই বলে রাখি, শোনো, তোমার রেজাল্ট আমাকে হোয়াটসঅ্যাপে অবশ্যই পাঠাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি কমেন্টে দিয়ে রাখছি বা অনেকের কাছে আমার নাম্বার আছে। একটা কথা ভালো করে শোনো, দেখো রেজাল্ট পরীক্ষা তো হয়ে গিয়েছে, এখন তো কিছু করার নেই। এবার যারা ভালো পরীক্ষা দিয়েছে তাদের একটু হয়তো মনে হচ্ছে কিরকম না কিরকম আসবে, একটু হয়তো নার্ভাসনেস লাগছে, যেটা লাগা একদম স্বাভাবিক। তো দেখা যাক কি হচ্ছে আর কিছুদিন পর। তো বেশি এটা নিয়ে বেশি টেনশন করার দরকার নেই। এখন তুমি হয়তো সায়েন্স নিয়ে পড়ছো বা যেটা নিয়ে তুমি পড়ো না কেন সেখানে বেশি ফোকাস করো, কেমন? আর যাদের পরীক্ষা ভালো হয়নি, একটু ভয়ে আছো, তাদেরকে বলি দেখো এমনটা হতেই পারে তোমার রেজাল্ট হয়তো খুব খারাপ আসবে, খুব খারাপ আসতেই পারে, এমন হতেই পারে, হয়তো তুমি ভেবে রেখেছো আমার এরকম আসবে, কিন্তু সেই এক্সপেকটেশন মিট নাও হতে পারে। হয়তো তুমি ভেবে রেখেছো যে আমি 90% পাবোই, কোনো কারণে হয়তো তোমার 75% নাম্বার এলো, এমন আসতেই পারে। প্রতি বছর অনেক ছাত্রছাত্রীদের এমন হয়ে যায়, কারণ তুমি যতটা দিয়েছো, যিনি যে টিচার খাতা দেখেছে সেটা কিছুটা ম্যাটার করতে পারে, আর অনেক কিছু ম্যাটার করে, কেমন? তো তোমার নাম্বার কোনো কারণে কম আসতেই পারে, সেক্ষেত্রে আমরা স্ক্রুটিনি করতে পারি, আরো অনেক প্রসেস রয়েছে। তোমার যেটা যদি মনে হয় যে আমার রেজাল্ট ভালো আসতে পারে, কিন্তু বাই চান্স যদি খারাপ এসে যায়, তো বেশি একটু কান্নাকাটি একটু লাগবে, একটু কান্নাকাটি করো, ঠিক আছে, কান্নাকাটি একটু সবারই পায়, আর যেটা পাওয়া উচিত, তাই না? যে তুমি একটা ভালো রেজাল্ট আশা করছিলে এরকম রেজাল্ট আমি পাবো, সেটা যদি না আসে তো একটু মন খারাপ লাগবে, খারাপ লাগবে। তো সেই খারাপ লাগাটা কিছুক্ষণের জন্যই যেন স্থায়ী থাকে, তারপর নিজের মধ্যে এই জিনিসটা আনবে যে আমার মাধ্যমিকের রেজাল্ট যদি খারাপ আসে বা মন মতো যদি না আসে, একটু নিজে থেকে অ্যানালাইজ করবে যে তুমি কি কোনো খামতি করেছিলে মাধ্যমিকের প্রস্তুতির সময়, তুমি কি কোনো খামতি করেছিলে, সেই জিনিসগুলো একটু কাগজে লিখবে। আর তোমার পরবর্তী জীবনে অর্থাৎ ক্লাস 11 আর 12 এই দুটো বছর তো খুব বেশি ভাইটাল, কলেজে যাওয়ার আগে এই দুটো বছর, তো এই দুটো বছর যাতে তুমি ওই ভুলগুলো না করো। মাধ্যমিকে যদি কোনো কারণে মন মতো রেজাল্ট না হয়, উচ্চ মাধ্যমিকে নিজের উপর এই আত্মবিশ্বাসটা আনো যে উচ্চ মাধ্যমিকে আমি অনেক ভালো রেজাল্ট এনেই দেখাবো। আর রেজাল্ট খারাপ হলে অনেকে অনেক কথা বলবে, কোনো ব্যাপার না, চোখ বুজে আমাদের একটু সহ্য করতে হবে, এটাই। তবে হ্যাঁ, এমন নয় যে রেজাল্ট খারাপ হয়েছে জন্য কোনো বড়সড় কোনো স্টেপ নিয়ে নিচ্ছি, আমার জীবনে একদম কিছু মানে রেজাল্ট খারাপ হলেই যে তোমার জীবন বৃথা এরকম কোনো কিছু নয়, এই জিনিসটা মাথায় রাখবে। হ্যাঁ, মাধ্যমিকের রেজাল্ট ঠিক আছে, জীবনের প্রথম বড় পরীক্ষা, এটা আমাদের একটা এক্সপেরিয়েন্স দেয় যে পরীক্ষার জন্য আমাদের কতটা খাটনি করা উচিত, কতটা পরিশ্রম করা উচিত। রেজাল্টটা হয়তো তেমন জীবনে কোনো এক জায়গায় খুব একটা বেশি কাজে লাগবে না, তবে মাধ্যমিকের জন্য যতটা পরিশ্রম তুমি দিয়েছো, যতটা খাটনি করেছো, সেটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আর সেটা যদি না দিয়ে থাকো, নিজের উপর এই জিনিসটা আনো, নিজের ভেতরে এই জিনিসটা আনো যে 11 12-এ যেন আমি খুব ভালো করে মানে পরীক্ষাটা দিই বা খুব ভালো করে যেন পড়াশোনা করি, সময়টা যাতে নষ্ট না করি, যে যে ভুল কাজগুলো করেছে মাধ্যমিকে সেগুলো যেন না করি। তো মাধ্যমিকে যেমনই রেজাল্ট আসুক না কেন, সেকেন্ড চান্স কিন্তু আমাদের 12-এ আসে, তাই না, উচ্চ মাধ্যমিকের সময়। এটাই বলার। আর যদি খুব বেশি খারাপ লাগে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাতে পারো যে দাদা আমার এই এই খারাপগুলো লাগছে, বাকি আমি আমার দিক থেকে যতটা তোমাদের সাপোর্ট করতে পারবো করবো। এটা বলা ছিল কারণ প্রতি বছর কিছু ছাত্র একটু সমাজের প্রেশারে, বাবা মায়ের চাপে হোক বা অনেক কারণে কিছু ভুল কিছু পদক্ষেপ তারা নিয়ে নেয়, তো ওরকম কিছু নেওয়া দরকার নেই। জীবনে একটা জাস্ট সিম্পল একটা এক্সাম, কেমন, তো এত কিছু ভাবার দরকার নেই, কেমন। আর একটা জিনিস, ভালো রেজাল্ট হোক বা খারাপ হোক, এটাই মনে রাখবে যে সত্যটাকে আমাদের মেনে নিতে হবে, তাই না? তো ভালো মন্দ যাহাই আসুক, সত্যের এলেও সহজে, এটাই বলছি। আর দেখা হচ্ছে রেজাল্টের পরে, রেজাল্টের দিন আমি লাইভে আসবো যদি সময় থাকে আমার, আর সময় আমি বের করবো ওই দিনটাতে। তো রেজাল্টের দিন অবশ্যই লাইভে আসবো। সবাই কিন্তু তোমার রেজাল্টটা পাঠিয়ে দিও, হ্যাঁ। আর যাদের কাছে আমার নাম্বার নেই, নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, নাম্বারটা যদিও জানা আছে সবারই, এই নাম্বারে রেজাল্টটা পাঠাবে, হ্যাঁ। নাম্বার পাঠাতে একদম ভুলবে না, খারাপ রেজাল্ট হোক ভালো রেজাল্ট হোক আমাকে অবশ্যই অ্যাটলিস্ট পাঠাবে, আমি তো তোমার দাদার মতো, তাই না? তো একে ওকে না পাঠালে আমাকে অ্যাটলিস্ট পাঠাবে। তোমার যেমনই হোক, যেমনই সিচুয়েশন আসুক, যেমনই লাগুক, আমাকে অ্যাটলিস্ট জানাবে, কেমন? আমাকে জানাতে একদম লজ্জাবোধ করবে না, কেমন? আমি তোমার দাদার মতোই। তো দেখা হচ্ছে, টাটা, পরে ভিডিওতে, হ্যাঁ। আর দেখা যাক রেজাল্টের দিন কি হচ্ছে, একটু নার্ভাস লাগবে, বাট এটা নিয়ে বেশি ভাবা চিন্তা করা দরকার নেই, ঠিক আছে? একটা পরীক্ষা ছিল, দিয়ে দিয়েছি, কিছু একটা রেজাল্ট এসেছে, আমি যেমন পরীক্ষা দিয়েছি তেমনই রেজাল্ট আসবে, তাই না? আর মন মতো না আসলে আমরা কিছু প্রসেস আছে সেগুলো একটু করে দেখতে পারি, রেজাল্ট যদি নাম্বার একটু বাড়ানো যায়, কেমন? টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা, হ্যাঁ। আর কমেন্ট অবশ্যই জানিও তোমার এই মুহূর্তে কেমন ফিল হচ্ছে, একটু কমেন্টে জানিয়ে দিও।